আপনি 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 কোথেকে আসছেন?
আমি আসছি যে আমার কাকার দোকান করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
দোকান। না না না, আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা করব।
আচ্ছা, এখানে দোকান কোথায়? আপনি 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 কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? মানে কোথায় যাচ্ছেন কোথায়?
আমি টাঙ্গাইল, টাঙ্গাইল বাড়ি।
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে? মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার?
বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর, মানে টাঙ্গাইল সদরে আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি।
আচ্ছা, সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটাতে আসলে কি করছিলেন আপনি? স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের।
এটা কিসের এরিয়া?
মুসলমান না বাউল? অবশ্যই মুসলমান। বাউল নাকি? না ভাই,
ভক্তবৃন্দ, বাউল ভক্তবৃন্দ।
এখানে কি করছিলেন আসলে?
আমার বাড়ি টাঙ্গাইল সদর।
জি জি।
চারিগ্রাম জব করি।
জি।
আমি টাঙ্গাইল যাবো। ভাই, ওখানে লোকজন দেখে আমি এদিকে ঢুকছি ভাই। রাস্তা বন্ধ করছেন না।
আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে।
টাঙ্গাইল।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন বাউলকে কিন্তু আসলে স্থানীয় জনসাধারণ ধাওয়া করেছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে, এখানে উপস্থিতি ছিল। আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি এখানে একজন বাউলকে কিন্তু আসলে জনসাধারণ ধাওয়া করেছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। এখানে পুলিশ আসলে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে। কিন্তু আসলে তৌহিদি জনতার।